আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর কমেন্টের মাধ্যমে জানা দিবেন আর আমাকে একটা হেল্প করতে পারবেন, কারণ ভাই আমার ফেসবুক পেজটা মানে কি রিচটা মানে কি ডাউন হইতেছে, আবার এক সপ্তাহ পর আবার রিচটা আবার উপর মে যাইতেছে, আবার দুই দিন পর তিন দিন পর আবার রিচটা ডাউন হয়। মানে কি ফলোয়ারটা একই অবস্থা, খালি রিচ মানে ডাউন, ফলোয়ারটা নামতেছে উঠতেছে। বা ইনশাল্লাহ আমার তো ফলোয়ার প্রায় প্রতিদিন পাঁচশোর উপরে আসে, সত্যি কথা বলতেছি। তবুও সমস্যাটাই কী জন্য হইতেছে একটু জানাবেন যারা ফেসবুক পেজ ব্যবহার করেন। তো ভাই তো আমি তো নতুন মানুষ, তাই আমি তো এগুলো সম্বন্ধে তেমন এখনও বুঝি নাই, বুঝি না। তো যারা অভিজ্ঞতা লোক আছেন তারা একটু জানাবেন। আর আমি একজন কুয়েত প্রবাসী, আমি কুয়েতে থাকি। তো এই জন্য ভিডিওটা করার উদ্দেশ্য হলো মানে কি বানানোর উদ্দেশ্য হয়েছে এই এই জন্য হয়তো কথাগুলো একটু বুঝে নেবেন। হয়তো ভাই অনলাইন জগতে কথা বলতে আমার ভয় ভয় লাগতেছে, মানে কি একটু মনের ভিতরে এরকম করে উথুম ইয়া দানা দাপুর দুপুর করতেছে। তো এই জন্য দয়া করে একটু জানাবেন। ভাই আমি ইউটিউবে অনেক ভিডিও দেখছি, কিন্তু ভাই একটা ভিডিও মানে কি সঠিক লাগে না, মানে কি তারা ভিউ পাওয়ার জন্য মানে বিভিন্ন রকমের মন্তব্য করতেছে এক এক ইউটিউবার। তো আমি চিন্তা ভাবনা করছি ইউটিউবে সরি ফেসবুকে একটা ভিডিও বানাই সারি, দেখি কে আমাকে আমার বন্ধুরা আছে ফ্রেন্ড লিস্টে যারা আছে তারা একটু হেল্প করতে পারবে, কারণ তারা তো অনেক দিন ধরে তো পেজ চালাতে আছে, মানে কি ইয়া ফেসবুক পেজে কাম কাজ করতে আছে, তারা তো অনেক অভিজ্ঞতা লোক। তো এই আর ইয়া অবস্থা। ভাই আমারও একটা শখ আছে এই যে ফেসবুক থেকে কিছু টাকা আর্নিং করার জন্য। ব্যাগর ভাই শখ আছে অনলাইন থেকে কিছু টাকা কামানোর জন্য। তো তো এই জন্য ভাই আর কথা এটা যোগ্য রইল আপনাদের কাছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর আমি কথা মাঝে মধ্যে কিছু ভুল শুদ্ধ বলে থাকি, কারণ ভাই আমি বলছি না, আমি ভিডিও বানাতেছি এখনও আমার মনের ভিতরে এইভাবে করতেছে, দুপুর দুপুর করতেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। তো এই এই হলো অবস্থা। তো সবাইকে আসসালামু আলাইকুম।